রাসূল হাদিসের মধ্যে বলেন, কুল হাল ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর আম হাল তাস্তাউিজ যুলুমাতু ওয়ান নূর। অন্ধ মানুষ আর চক্ষুওয়ালা মানুষ কি সমান? হে আওয়াজ দিয়ে বলেন না কেন? ওয়ালা যুলুমাতু ওয়ালান নূর, আলো আর অন্ধকার যেমন সমান নয়, চক্ষুওয়ালা মানুষ আর অন্ধ মানুষ যেমন সমান নয়, জানা মানুষ আর অজানা মানুষ কি সমান? আওয়াজ দিয়ে বলেন। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, আপনারা বলুন, জানা মানুষ আর অজানা মানুষ কি সমান? আওয়াজ দিয়ে বলেন। তারা যেমন সমান নয়, অন্ধ আর অন্ধকার আর আলো যেমন সমান নয়, জানা মানুষ আর অজানা মানুষ সমান নয়। আমাদের দেশে বহু মূর্খ আছে, কোরআন হাদিস কিছুই জানে না, আলেমদের সাথে তর্ক লাগায়, এ মাসালা আমিও জানি, কথা ঘন্টে কিনা নাই। আজকে আপনাদের শেষে একটা ঘটনা শোনাবো। আব্দুল্লাহ বিন মোবারকের যে খাদেম ছিলেন, মুরিদ ছিলেন, শাগরিদ ছিলেন, আব্দুল্লাহ বিন মুবারকের কারণে, তার জন্য দোয়া করার কারণে আল্লাহর ভয় কোরআন পড়তে জানতো না, কোরআন বুকের মধ্যে লিখতেন। সুবহানাল্লাহ। লাইসা হাযা কালামু রাব্বি, লাইসা হাযা কালামু রাব্বি। আব্দুল্লাহ বিন মুবারক এই কোরআন পড়ে, রাতে নামাজ পড়ে, আর এই কোরআনের দাওয়াত মানুষকে হাদিস কোরআন পড়ায়। আব্দুল্লাহ বিন মুবারক কত দামি, কত সম্মানের পাত্র, কত বড় জান্নাতে যাবে, আর আমি কেমনে জান্নাতে যাব? সুবহানাল্লাহ। সেই আব্দুল্লাহ বিন মুবারক, সেই আব্দুল্লাহ বিন মুবারক যার শাগরিদ ছিলেন, কিছুদিন পরে এক লোক স্বপ্নের মধ্যে দেখে আব্দুল্লাহ বিন মুবারক জান্নাতের মধ্যে ঘুরতেছে। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। লোকটা তারে জিজ্ঞেস করলো, হুজুর আপনি দুনিয়াতে থাকার পরে আল্লাহ তাআলার কাছে যে চাওয়া পাওয়া ছিল তারপর কি পেয়েছেন? বলে আল্লাহর কাছে চাওয়া পাওয়া চাইতেও আমাকে বেশি নিয়ামত দিয়েছে। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। তবে আমার তো একজন শাগরিদ ছিলেন, ইনি আমার চাইতে বড় সম্মানের পাত্র, বড় জান্নাত পেয়েছেন। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। এই লোকের ঘুম ভেঙে গিয়েছে। ঘুম ভেঙে যাওয়ার পরে ওই লোকের বাড়ির দিকে ছুটছেন, কর্মকারের বাড়ির দিকে, কামারের বাড়ির দিকে ছুটছেন। দেখতে সালাম দেওয়ার পরে ডাকতেছেন, কর্মকার আছেন, কর্মকার আছেন? ভেতর থেকে সালাম দিয়ে আওয়াজ দিয়েছে একজন মহিলা, উনি তো মারা গিয়েছে, উনি আর নাই, ইনি এই জায়গায় কাজ করতেন, ঘরটা আছে কিন্তু লোকটা নাই। আল্লাহু আকবার বলে। তো ওনারা জিজ্ঞেস করছে উনি কি করতেন? তিনি বলল উনি আব্দুল্লাহ বিন মুবারকের মুরিদ ছিলেন, শাগরিদ ছিলেন, কিন্তু উনি দেখেছি প্রতিদিন যখন কাজ করত, কাজের মধ্যে হাতুড়ি তুলতো, লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয় ডাং দিত। সুবহানাল্লাহ কয়। আরো জোরে কন। এই কাজটা করত। একদিন দেখেছি উনি ওই লা ইলাহা বলার সঙ্গে সঙ্গে মসজিদে আজান দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আজান শোনার সঙ্গে বেচারা লা ইলাহা পড়ছে আর মুহাম্মদ রাসূলুল্লাহ কইবে, এই টাইমের মধ্যে আজান ধ্বনি পেয়েছে, হাত উঠতে সাইডে রাখছে। সুবহানাল্লাহ কয়। তার স্ত্রী বলল, একটু ডান দিলে তো আগেই যাইত, একটু কাজ তো হলে একটু বাড়ি যেত, ঠিক না? উনি বলছে, আমি কি মুশরিক? আমি তো সেই আল্লাহ তাআলার প্রতি সাক্ষ্য দিয়েছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহ নাই। আহকামিহি ওয়া আরকানিহি, সে আল্লাহর ডাক হয়েছে, আমি আর কাজ করতে পারি না। জোরে কোন আল্লাহু আকবার। আরো একটা চমৎকার ঘটনা, তার স্ত্রী ডাকবে বলে, হুজুর শোনেন, আমার স্বামী কোরআনুল কারীম তেলাওয়াত করতে জানতো না। আমার স্বামী কাজ করার পর যখন রাতে বাড়িতে আসতো, আল্লাহর কালামটা বুকের মধ্যে নিয়ে, লাইসা হাযা কালামু রাব্বি, লাইসা হাযা কালামু রাব্বি, এই আল্লাহর কালাম তেলাওয়াত করত। আব্দুল্লাহ বিন মুবারক কত দামি, রাত ভর কোরআনুল কারীম তেলাওয়াত করে, ইবাদত বন্দেগী করে, জাতিদেরকে মানুষদেরকে কোরআনুল কারীম শিক্ষা দেয়। এই আব্দুল্লাহ বিন মুবারক কত বড় জান্নাতের অধিকারী, আল্লাহ তাআলা অনেক বড় মাকাম দান করবে। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমি তো সেই জান্নাত পাবো না, সেই মাকামে উচ্চ পর্যায়ে পৌঁছতে পারবো না। সুবহানাল্লাহ কর। আল্লাহ তাআলা এই কামারটা আব্দুল্লাহ বিন মুবারককে এত সম্মানের কারণে, এত দাম দেওয়ার কারণে, এত সম্মান করার কারণে, এত বড় ওনার করার কারণে আল্লাহ পাক আব্দুল্লাহ বিন মুবারকের চাইতে বড় জান্নাতের অধিকারী বানাই দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আলেমকে মহব্বত করার কারণে, ঠিক কি না? এই আওয়াজ দিয়ে বলেন, ঠিক কি না? নবী আসার দরজা বন্ধ, অ্যাসিস্ট্যান্ট নবী কিয়ামত পর্যন্ত থাকবে। কথা কোন ঠিক কিনা? অ্যাসিস্ট্যান্ট নবী দুনিয়াতে কিয়ামত পর্যন্ত থাকবে, আসমান যতদিন থাকবে, জমিন যতদিন থাকবে, অ্যাসিস্ট্যান্ট নবী ততদিন থাকবে। জোরে কোন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিন। বনি আদম সন্তানের ভেতরে দুইটি ভাগ হয়ে গেল, একটি হলো মুসলমান, একটি হলো কাফের। কথা কন ঠিক কিনা? আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা সকলে মুসলমানের সন্তান। কথা কন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমাদের এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ আসে নাই। দুঃখের বিষয়, আমরা মুসলমান। হিন্দুদের আরত পূজা, দুর্গা পূজা, কালী পূজা, সতী পূজার মধ্যে হিসাব করলে দেখা যায় শতকরার মধ্যে 80% মুসলমান। কথা কন ঠিক কিনা? ঠিক না?
ঠিক।